শেখার কোনো শেষ নেই, মার খাওয়ার কোনো বয়স নেই। মার যদি না খেতে চাও তাহলে অবশ্যই শেখো। হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো? সবাই আশা করি সবাই ভালো আছে। আজকের একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এলাম। দেখো, সারাদিন কষ্ট করার পর তোমাদের জন্য একটা করে ভিডিও বানাই, সময় পাই না। তো ভিডিওটা মন দিয়ে দেখো, আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং কমেন্ট করে জানাও তোমাদের আগের ভিডিওটা কি প্রয়োজন বা পরবর্তী ভিডিওটা কি নিয়ে ভিডিও বানাবো, সেটা নিয়ে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে অবশ্যই জানাও, তাহলে নিশ্চয়ই আমার ভিডিও করতে সুবিধা হবে। তো কথা বলি আজকের বাংলাদেশের একজন স্যার, সে বলছে আইপিএলে mustafizur rahomanকে নিয়ে আর কোনো শেখার নেই, তার নিজস্ব কোনো আর শেখা নেই, সে বরং তার কাছ থেকে আইপিএলের অন্য অন্য প্লেয়ারগুলো শিখছে। কথাটা সত্যি, mustafizur rahman অনেক বড় মাপের বলার, বাংলাদেশের ইন্টারন্যাশনাল একজন ভালো মাপের বলার, তাকে আমরা কখনোই ইগনোর করে চলতে পারি না, কারণ তার কাছ থেকে শিখবে যারা আইপিএলে নতুন নতুন ছেলেরা উঠছে, বোলিং শিখছে, তার কাছ থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে। এবং mustafizur rahomanের যে শেখা যে শেষ হয়ে গেছে এমন কোনো নয়, যারা বিদেশি বলাররা আছে তাদের কাছ থেকে কিন্তু তার অনেক কিছু শেখার আছে, অনেক কিছু শেখার আছে। যেখানে মহেন্দ্র সিং ধোনি আছে, ধোনির কাছ থেকে কিন্তু অনেক বোলিং টিপস কিন্তু নিতে পারে। তাই একটা কথায় শেষ নেই, মার খাওয়ার কোনো বয়স নেই।
শেখার কোনো
মার যদি না খেতে চাও তাহলে অবশ্যই শেখো। তাই বোলিং করতে গিয়ে যদি মার না খেতে চাও, বোলিং কীভাবে বল করতে হয় সেটা কিন্তু অবশ্যই শিখতে হয়, এবং কোন ব্যাটসম্যান কীভাবে খেলবে সেটা কিন্তু আমরা কেউ জানি না। তাই ওনাকে বলবো একটাই কথা, যে সব কিছু ছোট করে ভাবতে নেই, আর কোনো কিছু ছোট জিনিস পেলে সেটাকে বড় করে দেখতে নেই। কারণ মাত্র আইপিএলে 5টা ম্যাচ খেলেছে, 10টা উইকেট নিয়েছে, একটা অসাধারণ ক্যাচ নিয়েছে রহমান। হ্যাঁ, 5টা ম্যাচে অসাধারণ বোলিং করেছে, কিন্তু আগের যে আইপিএলগুলো, পূর্বের আইপিএলগুলো যদি দেখা হয়, কিন্তু রহমানের সেইভাবে পারফরমেন্স কিন্তু আমরা দেখতে পাইনি। কিন্তু তার কাছ থেকে এত সুন্দর বোলিং কেন পাইনি? সে ছিল একটা অন্য টিমে, আর এখন আছে মহেন্দ্র সিং ধোনির টিমে। তাই কথাটা যতটাই তোমরা সহজ করে নাও, কথাটা সহজ নয়। তাই বলছি বন্ধু, যারা যারা ভিডিওটা দেখছো তারা কমেন্ট করে অবশ্যই জানাও।